নিজেকে অবহেলা করবেন না। নিজেকে নিজে কখনো অবহেলার দৃষ্টিতে দেখবেন না, তুচ্ছ ভাববেন না নিজেকে। আমরা কেউ জন্মগতভাবে মায়ের পেট থেকে কিছু শিখে আসি না। পরিবেশ, পরিস্থিতি, সমাজ ও বাস্তবতা থেকে আমরা শিখি। সমাজ থেকে শেখার প্রক্রিয়া শুরু হয় আর চলতে থাকে মৃত্যুর আগ পর্যন্ত। শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই। ইচ্ছে শক্তি আর মনোবলই আসল। অন্য 8-10 জন পারলে আমি কেন পারবো না? তাদের যেমন হাত, পা, চোখ, ব্রেইন আছে, আমারও তো আছে। হয়তো সবার মেধাশক্তি এক না, কিন্তু আছে তো। চেষ্টা করলে সমস্যা কি? চেষ্টা করলে তো আমি আমার মতো কিছু একটা করতে পারবো। কাজ বড় না ছোট সেটা বিষয় না, কাজটা ভালো আর সততার সঙ্গে করতে পারাটাই হলো আসল সফলতা। হুবহু অন্যজনের সফলতা নিজের জন্য কাম্য করাটাও ঠিক না। সবসময় যদি ভাবেন যে আমি তার মতোই হব, পরে যদি না হতে পারেন তখন ভাববেন আপনি হেরে গেছেন। বরং নিজের মধ্যে এমন জেদ আনেন যে সে যদি পারে আমিও এর থেকে ভালো কিছু পারবো। সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করবেন। আপনার ভেতরও প্রতিভা আছে, হেলায় খেলায় প্রতিভাকে নষ্ট হতে দেবেন না। আপনার সৃজনশীলতাকে আপনি কাজে লাগান, আপনি আপনার পারফরমেন্স দেখান। অন্যজনকে অনুসরণ নয়, অনুকরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। মনে রাখবেন, অস্পষ্টতায় ভরা দূরের কিছুর চেয়ে আপনার স্পষ্ট কিছু দেখাই উত্তম।